This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীর মতো এক গুরুত্বপূর্ণ দিনে আসানসোল শহরে উঠে এসেছে এক চরম অবহেলার ছবি। আসানসোল পুর নিগমের উদ্যোগে গড়ে ওঠা আজাদ হিন্দ ফৌজ বা INA স্মৃতিসৌধে নেতাজির জন্মদিনে একটি ফুল বা মালাও অর্পণ করা হয়নি, এমনই অভিযোগ উঠছে পুর নিগম প্রশাসনের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, স্মৃতিসৌধ চত্বরে কেবল একটি পুরনো পুষ্পস্তবক পড়ে থাকতে দেখা যায়। বিষয়টি নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক মহলেও ক্ষোভ ছড়ায়। প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি নিজে সেখানে গিয়ে শ্রদ্ধা জানান এবং পুর নিগম প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস উন্নয়ন পাঁচালী প্রচারে ব্যস্ত, কিন্তু যারা দেশের স্বাধীনতার জন্য প্রাণ উৎসর্গ করেছিলেন তাদের স্মৃতিসৌধে একটি ফুল দেওয়ারও সময় নেই। স্থানীয় বাসিন্দারাও এই ঘটনার ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের দাবি, INA শহীদদের স্মরণে তৈরি এই স্মৃতিসৌধে জাতীয় দিবসগুলিতে যথাযথ মর্যাদায় কর্মসূচি হওয়া উচিত।
আজ নেতাজির জন্মদিন। আমরা 11টার সময় খবর পেলাম যে এখানে আজকে একটা মালা দেওয়ারও কারো সময় হয়নি। স্বাভাবিকভাবে এই রেপ্লিকার সঙ্গে আমাদের একটা আবেগ জড়িয়ে আছে, যেহেতু আমরা সবাই মিলে এটা করেছিলাম। আসানসোলে বেশ কিছু নেতাজি অনুরাগী, আমি যখন মেয়র ছিলাম আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, তারা বলেছেন এটা করা দরকার এবং তাদেরও আজ খুব খারাপ লাগবে হয়তো। তাই আমরা এসছি, আমরা এখানে মালা দিলাম এবং আমরা প্রশাসনে যারা আছে তাদেরকে অনুরোধ করব যে আগামী দিনে, আমরা কোনো সমালোচনার জন্য বলছি না, আগামী দিনে তারা এই ব্যাপারগুলো একটু দেখে।